৩রা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস উপলক্ষে নদীয়া জেলা প্রশাসন মানুষকে সচেতন করতে এক বর্ণাঢ্য উদ্যোগ গ্রহণ করেছে। কল্যাণীতে অনুষ্ঠিত হয়েছে জেলার মূল প্রোগ্রাম। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী Becharam Manna এবং নদীয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। নদীয়ার হরিণঘাটা থানার বিরোহী থেকে শুরু হওয়া একটি মিছিল এসে জড়ো হয় কল্যাণীর ঋত্বিক সদন সংলগ্ন মাঠে। এই মাঠে জেলার বিভিন্ন পঞ্চায়েত থেকে সংগৃহীত প্রায় ১ লক্ষ কেজি প্লাস্টিক বর্জ্য ছোট ছোট ব্যাগে জড়ো করে সাজানো হয়। ড্রোন ক্যামেরায় ধরা পড়ে অভিনব এক দৃশ্য, যেখানে প্লাস্টিক ব্যাগ দিয়ে ইংরেজি অক্ষরে ফুটে উঠেছে Nadia শব্দটি। পঞ্চায়েত ও বিভিন্ন দপ্তরের শত শত কর্মী সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানে অংশ নেন। তাদের হাতে ছিল প্লাস্টিক বর্জনের বিভিন্ন স্লোগান। Kalyani জাপানিজ টি গার্ডেনের প্রবেশদ্বার দিয়ে ঢুকে মাঠটি সুন্দরভাবে সাজানো হয়। প্রবেশপথে আদিবাসী নৃত্য ও মাদলের তালে প্রতিমন্ত্রী Becharam Manna, জেলাশাসক এস অরুণ প্রসাদ, মহকুমা শাসক অভিজিৎ সামন্ত সহ বিশিষ্ট ব্যক্তিদের স্বাগত জানানো হয়। মাঠে জড়ো হওয়া সকলে শপথ গ্রহণ করেন, যেখানে প্রতিমন্ত্রী শপথ বাক্য পাঠ করান। এরপর শত শত কণ্ঠে ধ্বনিত হয় রাজ্য সঙ্গীত। এরপর সকলে প্রবেশ করেন ঋত্বিক সদনে, যেখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। ঋত্বিক সদনে Kalyani শহরের আবর্জনা পরিষ্কারে নিয়োজিত কয়েকজন কর্মীকে সম্বর্ধনা দেওয়া হয়। বক্তৃতা পর্বে প্রতিমন্ত্রী Becharam Manna, জেলাশাসক এস অরুণ প্রসাদ সহ বিশিষ্ট বক্তারা প্লাস্টিক বর্জন ও সচেতনতা উপর জোর দেন। প্রতিমন্ত্রী জানান, রাজ্য জুড়ে এই উদ্যোগ ৩ দিন ধরে চলবে।
এক বর্জন দিবস, এই উপলক্ষে ১ জুলাই থেকেই আমরা অফিস, আদালত, মন্দির চত্বর, বিভিন্ন স্থান সেখানে যেরকম পরিষ্কার অভিযান পর্ব চালিয়েছি এবং ১ তারিখে আমরা সচেতনমূলক কর্মসূচি নিয়েছি। আজকে আমাদের রাজ্য স্তরের প্রোগ্রাম এই Nadia জেলায় আমরা বিরোহী বাজারে, সেই বাজারটি প্লাস্টিক মুক্ত বাজার হিসাবে ঘোষণা করা হয়েছে। স্কুলের ছাত্রছাত্রী সহ গ্রামবাসীদের নিয়ে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে একটি সুন্দর পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে এবং সারা জেলায় প্রায় ১ লক্ষ কেজি ব্যবহারযোগ্য প্লাস্টিক সেগুলোকে গুটি করে আজকে আমাদের রাজ্য স্তরের হাতে Nadia জেলা প্রশাসন তুলে দেবে এবং লক্ষ্য একটাই, মানুষকে সচেতন করা, প্লাস্টিক ব্যাগ যাতে মুক্ত হয় সমাজ থেকে, এটাই লক্ষ্য।
আমাদের জুন 5-এর যেটা বিশ্ব পর্যাবরণ দিবস যেটা ছিল, সেই উপলক্ষে কিন্তু আমরা জেলা থেকে আমরা এই অ্যানাউন্সমেন্ট করেছিলাম। সারা Nadia জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে, সেখানে যে প্লাস্টিক ওয়েস্টগুলো যেগুলো মানে প্রদূষণ তৈরি করছে, সেগুলোকে কিন্তু কালেকশন করে আমরা এই যে ওয়ার্ল্ড প্লাস্টিক ফ্রি ডে যেটা আজকে যেটা পালিত হয়েছে, সেই দিনে আমরা 100 টন প্লাস্টিক হিসাবে আমরা কালেকশন করে আমরা একটা নতুন আমরা একটা অ্যাচিভমেন্ট আমরা করতে চাইছিলাম। এই যে প্লাস্টিকগুলো যেটা আমরা কালেক্ট করছি, যেটা যেইভাবে মানুষ প্লাস্টিকগুলোকে কন্টিনিউ ইউজ করে যাচ্ছে ডে টু ডে তাদের জীবনে, আমরা কিন্তু এই কালেকশন প্রসেসটাকেও কিন্তু কন্টিনিউ রাখবো। আমাদের প্রচেষ্টা থাকবে কি আমরা যে এখানকার যে স্থানীয় মানুষ Nadia জেলা বাসিন্দা আছে তাদের কাছে তাদেরকে প্লাস্টিকের যে ব্যবহার আছে সেটাকে কম করার জন্য, আর এবং আমাদের যে অলরেডি যেগুলো যেটা ওরা ইউজ করে ফেলেছে সেই প্লাস্টিকগুলোকে আমরা কালেকশন করে সেটা কিন্তু গ্রাম উন্নয়নের যে বিভিন্ন কাজগুলো হয়, পরিকাঠামো কাজগুলো হয়, সেগুলো মধ্যে লাগানোর জন্য আমাদের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের বিভিন্ন নির্দেশিকা এবং গাইডলাইন নেমেছে। সেই অনুযায়ী কিন্তু আমরা যে কালেক্টেড প্লাস্টিকগুলো যেটা 100 টন মতো আছে সেটাকে আমরা ওখানে ব্যবহার করব।
ঋত্বিক সদনের বাইরে নদীয়ার বিভিন্ন ব্লকের তরফে স্টল সাজানো হয়, যেখানে প্রকৃতি বান্ধব উপাদান দিয়ে তৈরি সামগ্রীর প্রদর্শনী ও বিক্রি হয়। এই উদ্যোগের মূল লক্ষ্য মানুষকে প্লাস্টিকমুক্ত জীবনযাপন উৎসাহিত করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী Becharam Manna, স্বচ্ছ ভারত মিশনের অতিরিক্ত সচিব সন্তোষা গুব্বি, Nadia জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলাশাসক এস অরুণ প্রসাদ সহ আরও অনেকে। Nadia জেলা প্রশাসনের এই উদ্যোগ পরিবেশ রক্ষায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। True Newz Bangla.